জয় Sri Radhe. অদ্য আমরা হরিকথা প্রসঙ্গে শ্রবণ করিব শ্রীধাম রাধাকুণ্ডের মাহাত্ম্য এবং Radhakund পরিক্রমা সম্বন্ধে। এই আমাদের Radhakund সম্বন্ধে শ্রীমদ রূপ গোস্বামীপাদ উপদেশামৃতে বলিয়াছেন, বাসুদেব জন্ম হেতু শ্রেষ্ঠ মধুপুরী, রাসলীলা হেতু Vrindavan তদুপরি, শ্রীহস্তে ধারণ জন্য শ্রেষ্ঠ গোবর্ধন, Radhakund শ্রেষ্ঠ যাতে প্রেমের প্লাবন। গিরিতটে বিরাজিত সেই কুণ্ড বরে, কে হেন বিবেকী যেই সেবা নাহি করে। অর্থাৎ পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ হইল এই ভারতবর্ষ, তাহার মধ্যে শ্রেষ্ঠ হইল মধুপুরী মথুরাধাম, তাহার মধ্যে শ্রেষ্ঠ হইল Vrindavan, তাহার মধ্যে শ্রেষ্ঠ হইল গিরিগোবর্ধন, তাহার মধ্যে শ্রেষ্ঠ হইল Radhakund, অর্থাৎ চূড়ামণি। এই যে এই হেন Radhakund, এই রাধাকুণ্ডে যেইজন বাস করেন তাহার অপার মহিমা। শ্রী শ্রীল কৃষ্ণদাস গোস্বামী শ্রী চৈতন্য চরিতামৃতে বলেছেন, রাধাকুণ্ডে একবার যে করে স্নান, রাধাসম প্রেম তাকে কৃষ্ণ করে দান। কাজে রাধাকুণ্ডের যে মহিমা, এই রাধাকুণ্ডটাকে প্রথমে লুপ্ত অবস্থায় ছিল। মহাপ্রভু ব্রজধামে আগমন করে এই রাধাকুণ্ডকে প্রকট করেন। রাধাকুণ্ডের আগের নাম ছিল কারি এবং গৌরী। ব্রজবাসীরা শ্যামকুণ্ডের জল কালো ছিল সেজন্য কারি বলতেন, আর রাধাকুণ্ডের জল পরিষ্কার স্বচ্ছ ছিলেন তাহাকে গৌরী বলিতেন। এই কারি গৌরী মহাপ্রভু বললেন যে এটাই শ্যামকুণ্ড এবং Radhakund. অতঃপর মহাপ্রভুর কৃপায় রঘুনাথ দাস গোস্বামীপাদ যখন এই স্থানে আগমন করিয়া ভজন করেন, তিনি তখন প্রথমে এই কুণ্ড দুটিকে সংস্কার করান এবং তাহার মাধ্যমেই আমরা বর্তমানে ক্রম অনুসারে পরম্পরায় বৈষ্ণবগণ এই স্থানে নিবাস করিতেছেন। গৃহী বৈষ্ণব এবং ত্যাগী বৈষ্ণব সকলেই এই স্থানে ব্রজবাসী নিবাস করিতেছেন। এই যে Radhakund, এই রাধাকুণ্ডে যাহারা নিবাস করেন তাহারাই সকলেই বৈষ্ণব। কেননা ব্রজে বাস অল্প ভাগ্য হয় না, কেবল টাকা পয়সা থাকলেও হবে না, যশ প্রতিষ্ঠা থাকলেও হবে না, গুরু কৃপা এবং ভজনের প্রভাবের মাধ্যমে রাধাকুণ্ডে নিবাস হইয়া থাকে এবং রাধাকুণ্ডের মহিমাকে শ্রবণ করিতে পারে। যাহারা শ্রবণ করেন, রাধাকুণ্ডকে দর্শন করেন, যাহারা কীর্তন করেন, বরাবর ফল লাভ করিয়া থাকেন।
এখন এই রাধাকুণ্ডে অনেক তীর্থ, অনেক কুণ্ড বিরাজিত। তাহার মধ্যে Radhakund পরিক্রমা সম্বন্ধে একটু আলোচনা হচ্ছে। যাহারা যে স্থান হইতে পরিক্রমা আরম্ভ করিবেন, তাহারা সেই স্থানে পরিক্রমাকে সমাপ্ত করিবেন। আমরা মনে করুন বর্তমানে আছি Radhakund স্থিত শ্রী জগন্নাথ মন্দিরে। এখন জগন্নাথ মন্দির হইতে ক্রমে আমরা গমন করিব, সম্মুখে আছে ললিতা কুণ্ড। সেই ললিতা সখী, অষ্টসখীর মধ্যে প্রধানা সখী ললিতা সখী, সেই সখীর নাম অনুসারে এই কুণ্ডের নাম ললিতা কুণ্ড। তাহার পাশে আছে শ্রী ললিত বিহারী মন্দির, তাহার পাশে আছে শ্রীজীব গোস্বামীপাদের ভজন কুটির। শ্রীজীব গোস্বামীপাদ Vrindavan এ আগমন করিয়া এই স্থানে ভজন করিয়াছিলেন, সেই জন্য তাহার নাম শ্রীজীব গোস্বামীপাদের ভজন কুটির। তাহার পাশেই আছে আমাদের রাধা বিনোদ মন্দির। শ্রী শ্রীল লোকনাথ গোস্বামীপাদ এই রাধাকুণ্ডে আগমন করিয়া স্নান করিয়াছিলেন এবং এই স্থানে ভজন করিয়াছিলেন, সেই জন্য শ্রী লোকনাথ গোস্বামীর সেবিত রাধা বিনোদজির মন্দির বিগ্রহ দর্শনীয়। তাহার পাশে আছে মণিপুরী রাজার মন্দির, তার সম্মুখে আছে গোপকুয়া, যে স্থানে প্রাচীনকালে ব্রজবাসীগণ এই স্থান হইতে জল আনয়ন করিয়া সেবা করিতেন, কেননা রাধাকুণ্ডের জল তখন খারো ছিল, লবণাক্ত। সেই জন্য সেই স্থানে ব্রজের গোপীগণ যখন জলের জন্য আগমন করেন, শ্রীকৃষ্ণ সখাগণের সহিত গোচারণ লীলায় আগমন করিয়া সখীগণের নিকটিতে এই স্থানে জল পান করিয়াছিলেন, সেই জন্য তাহার নাম হইল গোপী কুয়া। এই গোপী কুয়ার পাশে আছে আমাদের সেই গয়াঘাট। গয়াঘাট কেন বলা হয়? সে আমরা গয়া তীর্থ গিয়ে গয়ায় শ্রাদ্ধ আদি করিলে, তর্পণ করিলে যেই ফল লাভ হয়, তাহার চেয়েও অধিক ফল লাভ হয় এই স্থানে পিণ্ডদান করিলে। সেই জন্য ব্রজবাসী এবং গৃহস্থ বৈষ্ণবগণ তাহারা এই স্থানে পিণ্ডদান করিয়া থাকেন মাতা পিতা ইত্যাদির নামে। এই যে গয়াঘাট, তাহার অপর পাশেই আমরা যখন সম্মুখে গমন করিব তখন আছে আমাদের রাধা ব্রজমোহন মন্দির, নিতাই গৌর সীতানাথ মন্দির, সেই স্থানে আছে রাধা মাধব মন্দির, অতঃপর আছে বনখণ্ডী মহাদেব। ঘোর জঙ্গলের ভিতরে প্রাচীনকালে এই মহাদেব বিরাজিত ছিল, সেই জন্য তাহার নাম বনখণ্ডী মহাদেব। তাহার পাশেই আছে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর বৈঠক। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু এই ব্রজধামে আগমন করিয়া, রাধাকুণ্ডে আগমন করিয়া স্থানে বসিয়া বিশ্রাম করিয়াছিলেন, ভজন করিয়াছিলেন, তপ করিয়াছিলেন। স্থান হইতে তিনি রাধাকুণ্ডে সমস্ত লীলা প্রকট করিয়াছেন। সেই জন্য মহাপ্রভুর বৈঠক স্থানে বিশেষ প্রসিদ্ধ। তথা হইতে বল্লভাচার্যের বৈঠক, তাহার পরেই আমরা গমন করিব ক্রমে ক্রমে শ্রী শ্রীল সনাতন গোস্বামীপাদের ভজন কুটির। শ্রী শ্রীল সনাতন গোস্বামীপাদের সেবিত শ্রী শ্রী রাধা মদন মোহনজিউ। এই স্থানে আমাদের সনাতন গোস্বামীপাদের ভজন কুটির এবং সেই বিগ্রহ দর্শনীয়। অতঃপর আছে সঙ্গম স্থান, যে স্থান হইতে আমরা Radhakund এবং শ্যামকুণ্ড দর্শন লাভ করিয়া থাকি। এই Radhakund শ্যামকুণ্ড গমন করিয়া যাহারা Radhakund শ্যামকুণ্ডে স্নান করিবেন, রাধাকুণ্ডের জলকে স্পর্শ করিবেন, রাধাকুণ্ডে আচমন করিবেন এবং স্থানে পুনরায় আগমন করিয়া আমাদের নিতাই গৌর বিগ্রহ দর্শন করিবেন। তাহার পরেই আমরা চলে যাব কোথায়? সেই শ্রী হনুমানজি হয়ে কুণ্ডেশ্বর মহাদেব। যেই কুণ্ডেশ্বর মহাদেবকে দর্শন করিলে রাধাকুণ্ডের যত আমাদের মহিমা আছে, সেই কুণ্ডেশ্বর মহাদেব তাহা পূর্ণ করিয়া থাকেন। তিনি কৃপা করে সেইভাবে বরদান করিয়া থাকেন। সেই জন্য কুণ্ডেশ্বর মহাদেব অতীব প্রসিদ্ধ। এই স্থানে ব্রজবাসী এবং বৈষ্ণবগণ গমন করিয়া সেই মহাদেবকে পূজা করিয়া থাকেন। অতঃপর আমরা গমন করিব শ্রী শ্রী ঝুলনতলা, যে স্থানে রাধারানী সখীগণের সহিত প্রাচীন বটবৃক্ষের মধ্যে নিচে বসিয়া সেই বিভিন্ন প্রকার লীলা খেলা করিয়াছিলেন এবং ঝুলনা ঝুলেছিলেন। শ্রী রাধাকৃষ্ণকে ঝুলনায় ঝুলিয়ে সখীগণ নৃত্য গীতের মাধ্যমে সেই ঝুলনার আনন্দ অনুভব করিয়াছেন। সেই বটবৃক্ষ অদ্যাবধি দর্শনীয় এবং রাধাকৃষ্ণের যুগল বিগ্রহ দর্শনীয়, অতীব প্রাচীন মন্দির। আমরা এই স্থান হইতে গমন করিব শ্রী শ্রীল রঘুনাথ দাস গোস্বামীপাদের ভজন কুটির। এই স্থান হইতে আমরা কেন এই স্থানে বিশেষ প্রসিদ্ধ হইল? রঘুনাথ দাস গোস্বামীপাদের স্থানে পুষ্প সমাধি আছে, তাহার বিশেষ সমাধি আছে Vrindavan স্থ। সেই Vrindavan এ বিশেষ সেই তাহার সমাধি স্থান। স্থানে পুষ্প সমাধি, স্থানে অখণ্ড কীর্তন হয়, স্থানের বিরাট মহিমা। এই রঘুনাথ দাস গোস্বামীর মাধ্যমে তাহার গদ্যির অনুসারে আমাদের Radhakund পরিচালিত হইয়া থাকে। বৈষ্ণবগণ স্থানে নিবাস করেন, অনেক মন্দির আছে, সেই গোস্বামীগণের অনুমতি অনুসারে তাহা পরিচালিত হইয়া থাকে। আমরা স্থান হইতে ক্রমে আগমন করিব ভজন কুটির তথা হইতে গোবিন্দ মন্দির, জিহ্বা মন্দির। আমাদের রঘুনাথ দাস গোস্বামীপাদ এই জিহ্বাকে প্রাপ্ত হইয়াছিলেন গুপ্তা হইতে। তিনি একদা চিন্তা করিয়াছিলেন গোকুয়াতে সেই জল নিয়ে তিনি শৌচাদি কর্ম করিবেন, রাধাকুণ্ডের জল ব্যবহার করবেন না। কিন্তু সেই সংস্কারের সময় যখন এই জল লাল হয়ে যায় তখন তিনি সেই সংস্কার বন্ধ করে দেন। রাত্রে গিরিরাজ স্বপ্না দিয়া বলেন যে তোমার কোনো দোষ নাই, আমার জিহ্বা স্থানে অবস্থিত, তুমি তাহার টুকরাটা নিয়ে সেবা করো। তাহা যখন খণ্ডন হয় তখন আমার শরীর হইতে রক্তপাত হইয়াছিল। তখন তিনি সেই জিহ্বার টুকরা এনে তিনি পূজা সেবা করেন। সেই জিহ্বার খণ্ড গিরিরাজ শিলা, গিরিরাজের গিরিধারী অদ্যাবধি এই গোবিন্দ মন্দিরের পাশে দর্শনীয়। তথা হইতে আমরা আগমন করিব শ্রী জগন্নাথ মন্দিরে। এই স্থান হইতে আমরা পরিক্রমা আরম্ভ করিয়াছি এবং এই স্থানে এসেই পরিক্রমা সমাপ্ত করিতেছি। যে যে স্থান হইতে পরিক্রমা আরম্ভ করিবেন তিনি সেই স্থানে পরিক্রমা সমাপ্ত করিবেন। পরিক্রমার বিশেষ নিয়ম হইল পরিক্রমা চলাকালীন কাহারোর মনে দুঃখ দিবে না, হরিনাম করিবে অথবা মালা জপ করিবে। পরিক্রমা অনেক রকমের হইয়া থাকে। কেহ দণ্ডবত পরিক্রমা করিয়া থাকেন, কেহ দুগ্ধধারা দিয়া পরিক্রমা করিয়া থাকেন, কেহ হরিনাম কীর্তন করে পরিক্রমা দিয়া থাকেন, কেহ ভজন কীর্তন করে পরিক্রমা দিয়া থাকেন। এই পরিক্রমার বিধি নিয়ম হইল পরিক্রমা চলাকালীন পাদুকা ব্যবহার করা যায় না, ছাতি ব্যবহার করা যায় না এবং তাহারা এই হরিনামের মাধ্যমে ভগবানের চিন্তন করে পরিক্রমা দিতে হয়, তবেই পরিক্রমার ফল লাভ হবে। যদি অন্য মনস্ক হয়, অন্য চিন্তা করে, তাহা হইলে মনস্কামনা পূর্ণ হয় না। সেই জন্য যাহারা মনস্কামনা পূরণের জন্য মনের সিদ্ধির লালসাতে পরিক্রমা দিবেন তাহারা অতি সংযমের সহিত পরিক্রমা দিবেন। যাহারা নিষ্কিঞ্চন ভাবে নিঃস্বার্থভাবে পরিক্রমা দিবেন তাহারা শ্রীমতী রাধারানীর প্রেমধন লাভ করিবেন। কাজে রাধাকুণ্ডের জল আছে রাধারানী স্বরূপ, শ্যামকুণ্ডের জল আছে শ্রীকৃষ্ণ স্বরূপ। রাধাকৃষ্ণ তরল রূপে এই জলের মধ্যে বিরাজ করছেন যুগল রূপে। কাজেই এখনো এই রাধাকুণ্ডে বাঁশি বাজারে, যার যেমনি কান তেমনি শুনে রাধাকুণ্ডতে। হ্যাঁ, মা যশোদা শুনে বাসি নদীদে মা খাই, সখাগণ শুনে বাসি চলো গোষ্ঠে যাই, আর রাধারানী শুনে বাসি ঘাটে এসো রাই। এই যে রাধাকুণ্ডের মহিমা। কাজেই এই রাধাকুণ্ডে যাহারা আগমন করিবেন তাহারা অবশ্যই রাধাকুণ্ডের জল পান করিবেন, আচমন করিবেন, স্নান করিবেন। রাধাকুণ্ডে এসে খালি কেবল চরণ ধৌত করা ঠিক নয়, পাদুকা ধোয়ার জন্য তীরে অনেক নল ব্যবস্থা আছে, জলের ব্যবস্থা আছে। রাধাকুণ্ডকে যাহারা সম্মান দিবে তাহারাই সম্মান পাবে, যাহারা তীর্থকে সম্মান দিবে তাহারাই তীর্থের মর্যাদা পাবে, যাহারা পিতামাতার সম্মান দিবে তাহারাই পিতার মাতার সেই যোগ্য পাত্র হয়ে দাঁড়াবে। কাজেই এই হেন Radhakund, আমাদের রাধাকুণ্ডে সাক্ষাৎ রূপে আছে এই রাধা এবং শ্যামকুণ্ড, তথায় আছে আমাদের যুগল বিগ্রহ মধ্যস্থানে, সঙ্গম স্থানে। কাজেই যাহারা স্থানে আগমন করে থাকেন তাহারা চরণ চিহ্ন দর্শন করেন, কুণ্ডে স্নান করেন। এই যে রাধাকুণ্ডের মহিমা, যাহারা না আসতে পারেন তাহারা এই রাধাকুণ্ডের এই যে চিত্র আছে আমাদের Radhakund এবং শ্যামকুণ্ড, তাহা দর্শন করে স্মরণের মাধ্যমে এইভাবে পরিক্রমা দিয়ে জীবনকে সফল করিবেন, জীবনকে সার্থক করি এইভাবে ভজনের মাধ্যমে। নিতাই গৌর হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম।